সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মহান আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে অশেষ মেহেরবানি যে তিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত অর্থাৎ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং তার বাকি সৃষ্টি আমাদের সেবার জন্য পাঠিয়েছেন। বন্ধুগণ, আজ তোমাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি সবুজের সমারোহ বাংলার মাঠ ঘাট। তোমরা যদি অক্সিজেন নিতে চাও, নিষ্প্রাণ সুন্দর অক্সিজেন যদি চাও তোমরা, তোমাদের তাহলে গ্রামে ফিরে যেতে হবে, গ্রামের প্রকৃতির সাথে মিশে যেতে হবে তোমাদের। তাহলে তোমরা অক্সিজেন ফিরে পাবে এবং তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। মাঝে মাঝে আমাদের গ্রামে যাওয়া উচিত, সবুজের সাথে মিশে যাওয়া উচিত। তাহলে আমরা এক নিষ্প্রাণ অক্সিজেন নিতে পারবো এবং প্রাণ ভরে অক্সিজেন নিতে পারবো, নিঃশ্বাস নিতে পারবো, সতেজ থাকবে শরীরটা এবং মন ভালো থাকবে। তাই আমাদের প্রত্যেকের উচিত মাঝে মধ্যে সবুজের সাথে মিশে যাওয়া। ধন্যবাদ সবাই।